বিশ্বের ইতিহাসে এমন একটি ঘটনা রয়েছে যা নিয়ে প্রশ্ন আজও শেষ হয়নি। কুরআন, বাইবেল এবং তাওরাতে বর্ণিত নুহ আলাইহাসসালামের নৌকা। কিন্তু এটি কি সত্যিই ছিল, নাকি কেবল কাহিনী? চমকপ্রদ ব্যাপার হল, তুরস্কের এক পাহাড়ে এমন কিছু প্রমাণ পাওয়া গেছে যা গবেষকদের বিশ্বাস করিয়েছে এটাই নুহ আলাইহিসসালামের সেই নৌকা। কুরআনে বলা হয়েছে, আল্লাহ যখন নুহ আলাইহিসসালামকে সতর্ক করলেন আসন্ন মহাপ্লাবনের বিষয়ে, তখন তিনি বিশাল এক নৌকা নির্মাণ করেন, আর প্লাবন শেষে সেই নৌকা গিয়ে স্থির হয়েছিল একটি উঁচু পাহাড়ে। কোরআনে বলা হয়েছে, আর নৌকাটি আরারাত পাহাড়ে গিয়ে থেমেছিল। বাইবেলেও একই তথ্য আছে, যেখানে বলা হয়েছে নৌকাটি নাকি আরারাত পর্বতে এসে ভিড়েছিল। কিন্তু প্রশ্ন হল, এটা কি কেবল ধর্মীয় কাহিনী নাকি সত্যি?
উনিশশো উনষাট সালে তুরস্কের এক বিমানচালক উপরে থেকে ছবি তুলতে গিয়ে লক্ষ্য করেন এক অদ্ভুত আকার, যেন পাহাড়ের ভেতরেই লুকানো রয়েছে একটি বিশাল নৌকার ছাপ। এই ছবি বিশ্লেষণ করার পর বিজ্ঞানীরা দেখলেন এটি প্রায় পাঁচশো ফুট লম্বা, ঠিক নৌকার মতো আকৃতির। পরবর্তীতে ডক্টর রন ওয়ায়াট নামের এক প্রত্নতাত্ত্বিক সেখানে গিয়ে গবেষণা করেন। আশ্চর্যজনকভাবে তিনি সেখানে খুঁজে পান পাথরে রূপান্তরিত কাঠ, লোহা জাতীয় উপাদান এবং নৌকার কাঠামোর মতো কিছু অংশ। গবেষকরা সেখানে রাডার স্ক্যান চালিয়ে দেখেন, মাটির নিচে স্পষ্ট দেখা যাচ্ছে নৌকার কক্ষ ও কিলের গঠন, এমনকি কিছু ধাতব পেরেকও পাওয়া গেছে, যা প্রমাণ করে এটি কোনো প্রাকৃতিক শিলা নয়, বরং মানুষের তৈরি। আরও বিস্ময়কর ব্যাপার হল, জাহাজটির দৈর্ঘ্য ও প্রস্থ বাইবেলে বর্ণিত পরিমাপের সঙ্গে আশ্চর্যজনকভাবে মিলে যায়। বাইবেলে বলা হয়েছে নৌকাটি ছিল তিনশো কিউবিট লম্বা, প্রায় পাঁচশো পনেরো ফুট, আর স্ক্যান রিপোর্টে দেখা গেছে প্রায় ঠিক সেই আকারেরই একটি অবকাঠামো।
তবে সবাই এই আবিষ্কারকে স্বীকার করেননি। কিছু বিজ্ঞানী বলেন এটি কেবল প্রাকৃতিক ভৌগোলিক গঠন যা নৌকার মতো দেখায়। তাদের মতে কোনো কাঠামো সেখানে মানুষ বানায়নি। কিন্তু আবার অনেক গবেষক বিশ্বাস করেন এত নিখুঁতভাবে নৌকার আকৃতি ও বাইবেল কোরআনের বর্ণনার সঙ্গে মিলে যাওয়া কেবল কাকতালীয় হতে পারে না। সত্যিই হয়তো এখানে লুকিয়ে আছে হাজার হাজার বছর আগের সেই নৌকা।
মুসলমানদের বিশ্বাস, আল্লাহর বাণী মিথ্যা হতে পারে না। নুহ আলাইহি সাল্লামের নৌকা আল্লাহর পক্ষ থেকে এক সতর্কবার্তা। যখন মানুষ সীমা অতিক্রম করে, তখন আল্লাহ তার শক্তি প্রদর্শন করেন। এই নৌকা কেবল একটি ইতিহাস নয়, এটি মানবজাতির জন্য এক শিক্ষা। তাহলে আরারাত পর্বতের বুকে লুকিয়ে থাকা এই রহস্যময় কাঠামো আসলেই কি নুহ আলাইহিসাল্লামের নৌকা? বিজ্ঞানীরা আজও বিতর্ক করছেন, প্রমাণ খুঁজছেন, নতুন গবেষণা চালাচ্ছেন। কিন্তু একটি বিষয় নিশ্চিত, ধর্মগ্রন্থে বলা সেই মহাপ্লাবন ও নৌকার গল্প কখনোই নিছক রূপকথা নয়। এর ভেতরে লুকিয়ে আছে গভীর সত্য, যা আজও পৃথিবীকে বিস্মিত করে।